হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজ আমি বকফুলের বড়া কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি খুব সামান্য, খুব সাধারণ, তবুও আমি যেভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বেসনটাকে ভালো করে একটু আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কালো জিরে দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তবে হাত একদিকেই ঘোরাবেন, আর একদিকে করতে গেলে হাত ব্যাটারটা ভালো হয় না, তাই একদিকে হাতে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তৈরি করে আমি এদিকে একটু রেস্টে রেখে দেবো। তারপরে এদিকে আমি আবার বকফুলগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটার ভিডিও সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। বকফুলগুলো ধুয়ে মাঝখানের ওই অংশটা আর সবুজ অংশটা আমি বাদ দিয়ে নিয়েছি। দিয়ে আমি এবারে আবারও ব্যাটারটা চলে আসলাম, এসে আমি ওটাকে একটু বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে ফেটে নিয়েছি। এইবারে আমি কড়াইতে তেল দেব, সাদা তেল। সেটা দিয়ে ভালো করে আগে আমি কড়াইটা গরম করে নিয়েছি, সাদা তেলটাও এবার গরম করে নেব। গরম হয়ে গেলে এক হাতা সাদা তেলটা নিয়ে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, যাতে গরম হাতে না লাগে। আস্তে আস্তে আবারও ব্যাটারটাকে গুলিয়ে নেব, বেশ ভালো করে আবার গুলিয়ে নেব। যাই হোক, এই তেল দেওয়ার মানে হচ্ছে বকফুলের বড়া বলো, যাই বড়া বলো, বেগুনি বলো, সবই খুব সুন্দর হয়, মুচমুচে হয়, বেশ ফ্লপি টাইপের হয়, তার জন্যই তেলটা দেওয়া। এইবারে আমি এক এক করে এই বড়াগুলোকে ভেজে তুলে নেব। তবে আমি এখানে একবারে ভাজিনি, দুবারে ভেজে আমি তুলে নিয়েছি। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।